অনেক কিছু কেনাকাটা করেছি, ড্রেস কেনাকাটা হয়েছে। এখন আমরা চায়না টাওয়ার আসছি, অনেক কেনাকাটা হয়েছে।
এখন কি কিনতেছেন আজকে?
এখন কসমেটিক, ব্যান্ড, হ্যাঁ এগুলো।
কসমেটিক। আসলে এবার আপনার পছন্দের পোশাক পেয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অলওয়েজ পাই।
দাম কেমন নিয়েছিল?
আছে ভালো, মোটামুটি বেশি।
বেশি না কম? দাম বেশি নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি।
অনেক বেশি।
হ্যাঁ।
কোথা থেকে আসছেন?
আমরা এই আড়ং থেকে নিয়ে আসছি, আড়ং থেকে। বাবা, মা, ভাইয়া, আমি, আমরা ফ্যামিলি আসছি।
সবাই ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ।
কি করা
বেচা বিক্রি চলছে বলতে ১০ রোজা পর্যন্ত টোটালেই ছিল না। ১১ রোজা থেকে টুকটাক শুরু হয়েছে। সিজন বলতে যেমনটা হয়, আমরা সারা বছরের লসটা এই মাসে পুষাই, কিন্তু সেরকম হচ্ছে না। তবে আশা করছি আল্লাহ ১০টা দিন হলেও আমাদেরকে দিবেন, আমরা এই সমস্যা থেকে বেরোবো ইনশাল্লাহ, এটা আমাদের আশা। বাদ বাকিটা আল্লাহই জানে। হ্যাঁ, সেটা বলবো, কারণ হচ্ছে যেহেতু আমাদের সাথে ইন্ডিয়ার সাথে এবছরে বিজনেস বন্ধ আছে, আর প্রোডাক্ট আসতেছে পাকিস্তান থেকে আর বাংলাদেশ থেকে। তো পাকিস্তানের প্রোডাক্ট হলো দুই দেশ হয়ে আসে, প্রথমে দুবাই আসে, তারপর বাংলাদেশে আসে। সেই ক্ষেত্রে পাকিস্তানি ড্রেস আমরা হোলসেলই ৬ করে নেই, মানে সর্বনিম্ন। সেই ক্ষেত্রে পাকিস্তানি ড্রেস যদি ধরতে যাই, সাধারণ কাস্টমারদের বাজেটের বাইরে এটা বেশি, সবার জন্য বেশি। যদি আমরা ৩, ৩.৫ বা ৪-এর ভিতর বাজেট রাখতে পারতাম, কিন্তু আমরা ওই রেটে কিনতে পারছি না। আর হ্যাঁ, আমরা দাম বেশি রাখবো কিসের জন্য?
জন্যই বেশি।
যদি আমরা সেল করতে পারি তাতে আমাদের কিছু হলেও বেরোবে।
হুম, হুম, হুম।
যেহেতু আমাদের ইন্ডিয়ায় এবার মাল বন্ধ, ভিসা বন্ধ, যেহেতু আমরা ইন্ডিয়ান মাল করতে পারিনি, পাকিস্তানি মাল বাজারে আছে, আর হচ্ছে বাংলাদেশি কিছু, মানে দুই দেশের কিছু কপি আছে। তো কাস্টমার কপিটা কিনতে পারছে, কিন্তু অরিজিনালটা কেনার অ্যাবিলিটি নেই। আর আমরা যারা কিনছি ব্যবসায়ীরা, এরাও ধরা খাইছি, মালটা কিনে আটকে আছে, প্রাইজের জন্য কেউ নিচ্ছে না। এখন কিনা দামের নিচে তো মাল ছাড়তে পারছি না। এখন বাকি তো আরও সবাই আশা করছি আমরা যে আল্লাহ আমাদের ১০টা দিন ভালো দিলেও দিতে পারে, কারণ আমরা মুসলমানরা তো রোজার ঈদে আমরা সর্বোচ্চ কেনাকাটা করি, সেই আশায় আছি।
এই বছরের একটু প্রবলেম তো হইছেই, যেহেতু একটু দেশের অবস্থাও তেমন একটা ভালো না। ওইটার একটা এফেক্ট পড়তেছে, বাট তারপরেও মোটামুটি চলতেছে। গত বছরের তুলনায় এবছর একটু কম।
আচ্ছা, গত বছর তুলনায় আমরা যাব যদি এই গত বছরের পোশাকের দাম মানে দামের ক্ষেত্রে আরকি গত বছর একটু বেশি ছিল নাকি এবছরে বেশি?
এবছর বেশি।
এবছরে দাম বেশি।
জি, জি।
কারণ কি?
সেটা তো আসলে আমরা বলতে পারতেছি না। হয়তো সবকিছু মিলায় এবছর পোশাকের বা কস্টিং পড়তেছে বেশি।
মানে আপনাদের কষ্ট নিয়েই বেশি পড়তেছে।
আমাদের কস্টিং বেশি পড়তেছে, যেখান থেকে প্রোডাক্ট আসতেছে সেখানে তাদের মানে তৈরি যারা করে সেখানে কস্টিং পড়তেছে। ওইজন্য সবকিছু মিলায় আমাদের আরকি কস্টিং এবার বেশি পড়তেছে। মোটামুটি অনেকটাই বেশি গত বছরের তুলনায়।
অনেকটাই বেশি।
অনেকটাই বেশি, হ্যাঁ।
কি কি আইটেম আপনাদের
আমাদের এখানে স্টিচ আনস্টিচ দুই ধরনের আইটেম, মানে লেডিস সব ধরনের, একদম বাচ্চা থেকে শুরু করে বড়দের। একটা মানে এই শোরুমে ঢুকলে আপনার একদম বিয়ের কেনাকাটা পর্যন্ত করে বের হতে পারবে, এরকম সব আইটেম আছে, সব আইটেম আছে, মানে একদম ওয়েস্টার্ন হতে শুরু করে সব আইটেম আছে।
সব আইটেম আছে।
এর হচ্ছে ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, আপনার হচ্ছে বাংলাদেশেও কিছু ব্র্যান্ডের সাথে কাজ করি, আমাদের নিজস্ব কিছু প্রোডাক্ট আছে যেগুলো তৈরি করি, এরকম আর কি বিভিন্ন মানে ভ্যারাইটিস আছে আর কি।
হুম, হুম।
যেটা যেই কান্ট্রি বা যেরকম এটা আমরা বলে দিই, কাস্টমারদের বুঝাই দিই, বলে দিই। মোটামুটি ট্রাই তো করতেছি এখন। একটা তো আসলে সবার রিকোয়ারমেন্ট পূরণ করা সম্ভব না। আমাদের এখানকার মানে যে এই মার্কেট অনুযায়ী যত যেভাবে আমাদের চলে আমরা সেভাবে দেখা গেছে যে একদম লোকাল প্রোডাক্ট আমাদের এখানে আবার চলে না, সো সেই হিসেবে আমরা অত লোকাল প্রোডাক্টটা রাখি না। আমি মূলত ল প্রফেশনে আছি, মানে এলএলবি নিয়ে পড়াশোনা করছি, আর পাশাপাশি আমি অনলাইনে বিজনেস করতাম। ফার্স্ট অফ অল আমি অনলাইন বিজনেসে স্টার্ট করছি স্টুডেন্ট বয়স, তো অনলাইনে অনেক বছর করার পরে আস্তে আস্তে আমি শোরুম করছি। এটা ছাড়া আমার আরও অনেকগুলো শোরুম আছে।
এখনো কি আপনি অনলাইনে সেল করেন?
হ্যাঁ, অনলাইনেও আমাদের পেজ আছে, আমাদের 12-13টা পেজ।
এবার ঈদের কেনা বেচা মোটামুটি গতবারের থেকে অনেক কম। কাস্টমার এখনও চাপ আসে নাই। আমরা দেখেন বসে বসে গল্প করতেছি, সময় পাস করতেছি, সবই আপনারা দেখতেছেন। আসলে আশা আছে যে সামনে হয়তো চাপ হবে। সরকারের কিছু বেতন হয় নাই, এখনও হয় নাই, সেই বেতনের অপেক্ষা হয়তো আমরা আছি। আল্লাহ পাক কি কপালে রাখছে সেটা জানি না। সব ব্যবসায়ী মাল, প্রচুর মাল কেনা হয়েছে, বাইরের মাল অনেক মাল কেনা হয়েছে, দেশি মাল কেনা হয়েছে, কিন্তু কাস্টমার নাই, এখন ফাঁকা বসে আছে। তা আমরা আশাবাদী যে সামনে হয়তো হ্যাঁ স্যালারি পাইলে হয়তো একটা চাপ পড়বে, সন্তানের জন্য বিবির জন্য হলেও কিছু কিনবে, এই আশা নিয়েই বসে আছি আর কি।
একটা চাপ পড়বে। দাম বেশি।
ঘটনা হয়েছে যে যেগুলো ভালো প্রোডাক্ট এটা সবসময় দাম ভালো থাকে, আর যেটা কপি প্রোডাক্ট, যেমন অনলাইনে অনেক মাল দেয়, অরিজিনাল দেখায় ডুপ্লিকেটটা কপিটা দিয়ে দেয়, ওই জায়গায় রেটটা কমে যায়। আর অরিজিনাল জিনিসের দাম সবসময় ভালোই থাকে, আর নকল যেটা দাম কমই থাকে। ভালো
আপনাদের এই জায়গার প্রোডাক্ট গুলো কোন জায়গার মূলত?
যেমন আছে আমার পাকিস্তানি প্রোডাক্ট সবচেয়ে বেশি আছে আমার।
পাকিস্তানের প্রোডাক্ট বেশি, ইন্ডিয়ান বেশি একটা।
হ্যাঁ, পাকিস্তানি বেশি আছে। ইন্ডিয়ান আগের থেকে তুলনামূলক খুবই কম, আর কাস্টমার খুব আগ্রহ প্রকাশ করে না ইন্ডিয়ানের প্রতি।
ইন্ডিয়ান প্রোডাক্ট কি বয়কট করতেছে নাকি?
মানে মনে হচ্ছে যদি বলা যায় এটা ইন্ডিয়ান, হয়তো মুখটা ঘুরা নিচ্ছে, পাকিস্তান বললে ওই স্বাগতম জানাচ্ছে, ঠিক আছে।
তাই পাকিস্তান বলে স্বাগত।
হ্যাঁ হ্যাঁ, এটা কাস্টমার, সাধারণ কাস্টমারের ভিতরে একটা ধারণা শুরু হয়ে গেছে যে আমরা ওই দেশ থেকে আর হয়তো পোশাকের প্রয়োজন নাই।